একটা জিনিস দেখাই, ধরেন আপনার কাছে ধরেন আপনার কাছে চোদ্দোশো চল্লিশ টাকা আছে, এখন দশটা টাকা হারিয়ে ফেললেন। এখন এই দশ টাকা হারানোর পরে আপনি কি বাকি চোদ্দোশো তিরিশ টাকা ফেলে দেবেন যে দশটা টাকা হারিয়ে ফেলেছি আমি বাকি চোদ্দোশো তিরিশ টাকা ফেলে দেই? কখনো ফেলে দেবেন না, তাই না? আমাদের জীবনের থেকেও তাই, আমাদের দৈনন্দিন জীবনে চোদ্দোশো চল্লিশ মিনিট আমরা হাতে সময় পাই। চোদ্দোশো চল্লিশ মিনিট থেকে আমরা যদি দশ মিনিট কেউ আপনার ন্যায় এবং সৎ থাকা সত্ত্বেও কেউ যদি আপনাকে ভুল বোঝে, কেউ দুঃখ দেয়, কষ্ট দেয়, বা ফ্যামিলির সাথে, অফিসের সাথে, বিভিন্ন অফিসে আপনার বস বা বিভিন্ন লোকে যদি আপনার সাথে কষ্ট দেয়, দুঃখ দেয়, তাহলে আপনার বাকি এই দিনগুলো, বাকি সময়গুলো আপনি নষ্ট করবেন না, ওই সময়কে আপনি কাজে লাগান। কারণ হচ্ছে যে সময়টা আপনাকে কাছ থেকে কষ্ট দিছে সে তার বিচার আল্লাহ করবে, আপনার করা কিছু নাই, আপনি করার কোনো কথা জায়গা নাই, আপনি নীরব থাকেন, আপনি একমাত্র আল্লাহর উপর বিচার ছেড়ে দেন, আপনি দেখবেন সব ফলাফল একদিন সব পাবেন। তো আমাদের জীবনেও এই দশ মিনিটের জন্য আমাদের পুরা জীবনটাই আমরা তা বরবাদ করে দিই। তার সাথে ওই সময় এই দশ মিনিটের জন্য আমরা বাকি চোদ্দোশো তিরিশ মিনিট কেন, আমরা পরবর্তী অনেক সময় নষ্ট করে ফেলে দিই। এই সময়গুলো নষ্ট করবেন না, আপনি সময় জীবনটাকে প্রত্যেকটা সময়কে এনজয় করুন, উপভোগ করুন, আপনি জীবনের জন্য কাজে লাগান, তাহলে সাকসেস হবেন, তাহলে আপনি মানসিকভাবে তৃপ্তি পাবেন। ওই দশ মিনিটের জন্য আপনার জীবনে কেউ কষ্ট দিল, দুঃখ দিল, এটা নিয়ে ভাববেন না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।